हाँ
ফিটিং করি, একটু দেখাও সবাইকে, হ্যাঁ, কারণ না দেখলে তো আসলে বুঝতে পারবে না বিষয়টা আসলে আমরা কিভাবে ড্রোন ফ্লাই করছি।
हाँ,
এই খাড়া করো, পাতাল পাতাল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
রোটেট রোটেট সিস্টেম করা আছে তো।
क्या करेंगे हम? ठीक है, भंगतरा गेल अपने मने बॉक्स लेके जाइ छै केना गेल।
হ্যাঁ, তো সরি, দুঃখিত, একটু প্রবলেম হয়েছে আর কি। তো যাই হোক, আমি এখন কেবলটা লাগিয়ে নিচ্ছি। টাইপ সি, আইফোনের জন্য আছে কেবল, সব ধরনের কেবলই আছে এখানে। তো আমার এটা এখন অন করবো, এটা ডবল টাচ করতে হবে এখানে, ডবল টাচ, এক দুই। হ্যাঁ, ড্রোন অন হয়ে গেছে। কেন দিগার
चश्मा लगाओ ना।
চশমা লাগাই, হ্যাঁ প্রবলেম নেই। হ্যাঁ, কন্ট্রোলার ওকে হয়ে গেছে।
हाँ
এখন আমরা ড্রোনটা আমরা ড্রোনটা এখন অন করব, তারপরে ফ্লাই। ক্যাপটা খুলে নিতে হবে অবশ্যই। এর বাবারে, ব্যাটারিটা সেটিং করতে হবে। হ্যাঁ, ব্যাটারিটা সেটিং করলাম।
हम्म, एने एने डालबै एने एने।
সেম একইভাবে ওপেন করতে হবে, এটাও ডবল টাচ করতে হবে।
धक धक धड़कन करे।
ए,
হুম, এটা অন হয়ে গেছে।
थोड़ा जोर से बोलो, थोड़ा जोर,
হুম,
लाउडली लाउडली बोलो, लाउडली,
थोड़ा जोर से बोलेगा,
मेरा बात में नहीं बुझता है हमें।
थोड़ा जोर से बोलेगा ना
थोड़ा जोर से।
ও, তো যাই হোক, এটাও ঠিক হয়ে গেছে এখন।
तो साउंड नहीं आता है।
এখন আমরা এটাতে কানেকশন করব। এখন আমরা মোবাইলে কানেকশন করব।
क्या करता है साला, फिंगर दे।
केबल चेंज किया?
ফিঙ্গার মান না। যাই হোক, আপডেট আপডেট দিলাম। গো ফ্লাই, ড্রোন অলরেডি হয়ে গেছে। আমি একটু ক্যালিব্রেট করে নেব। ক্যালিব্রেট করে নিলে ড্রোনটা আমার হারানোর সম্ভাবনা থাকবে না। ক্যালিব্রেট করে নেব। স্টার্ট। আমার ড্রোন ঘোরাতে বলতেছে কোন পাকে? এই পাকে। আমি এভাবে ঘুরলাম, আমি এভাবে ঘুরতেছি আর কি। এভাবে না ঘুরলে আমি মানে আসলে ঘোরাবো কিভাবে? তারপরে স্টার্ট,
उधर उधर घुमेगा ना, मतलब उधर जाएगा।
এই পাকে, সরি, ড্রোন সাকসেসফুল ক্যালিব্রেট।
हाँ
ড্রোনটা ফ্লাই করবো আমি এখন।
मन बानी
এদের আছে
वो थोड़ा साउंड देगा, थोड़ा जोर से देगा, तेरा आवाज नहीं आता है।
ড্রোনটা ফ্লাই করবো এখন। এদের
हाँ ड्रोन फ्लाई करबो। हाँ हेने देखो हेने।
হ্যাঁ,
हाँ
ড্রোনটা ফ্লাই হয়ে গেছে।
एक शॉट लगा हम लोग को पहले लगा एक शॉट।
হ্যাঁ হ্যাঁ
अभी कहता हूँ।
हम्म ए, down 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 down.
হ্যাঁ, যাই হোক, আমার ড্রোন ফ্লাই হয়ে গেছে অলরেডি। তো যারা আমার এই ড্রোনটা নিতে চান বা নিতে ইচ্ছুক তারা আমার ড্রোনটা কিনতে পারেন। একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ভালো মানসম্মত, ফোর কে ভিডিও রেজুলেশনে ভিডিও করা সম্ভব হয়, স্টিল ছবি তোলা যায়, জুম আছে। তো যদি কেউ নিতে চান এই ড্রোনটা, আপনারা নিতে চাইলে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন, আমি নতুন কিনেছি, একদম new phone, sorry new drone. তো কেউ যদি চান যে ড্রোনটা কিনবেন আপনি, সেক্ষেত্রে ড্রোনটা আপনারা কিনতে পারেন।
लोकल पारा सबके सुतल हमार खड़ा।
তো সত্যি ড্রোনটা অনেক ভালো মানের। তো যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ড্রোনটা আমি সেল করে দিব। তো ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
আর শালা একবার করতা है ऐसा, একবার করতা है ऐसा, कैसा वीडियो बनाता है, कैसा आदमी दिखाएगा।
হুম হুম वीडियो बनाने का
ओके ओके ठीक है, कितना मिनट हो देखा जाए। ओके ओके, सातवां मिनट, सातवां मिनट देखता है ऑलरेडी।
हो गया, हम लोग तो जाएगा। आप लोग बनाओ आप।
তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার এই লাইভটা করার উদ্দেশ্য সবাইকে আমার এই ভিডিওটা দেখানোর জন্য যে আসলে আমি ভিডিও অনেকদিন থেকে তৈরি করি, কিন্তু মূলত আমার সেইভাবে এতটা
वीडियो बनेगा चलो।
ইয়ে করা হয় না। এই জন্যই আমি ভিডিওটা তৈরি করা আজ, যে আমি ভিডিওটা করছি এই কারণে যেন এই ভিডিওটা সবার কাজে আসে ব্যক্তিগতভাবে। আর যদি কেউ ড্রোন নিতে চান অবশ্যই আমার ইমেল আছে, এখানে ইমেল ইমেল করতে পারেন, নয়তো বা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। যারা ড্রোনটা কিনবেন, একদম four K high resolution video হয়, sixty sixty F P S, thirty F P S. তো যদি কেউ চান নিতে পারেন। আর আজকের যে ভিডিওটা, রাতের ভিউ, রাতের মানে কেমন কোয়ালিটি, কেমন ভিডিও কোয়ালিটি হয় সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আমি লাইভে আছি এই মুহূর্ত। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আর আজকের রাতের যে ভিউ, এই ভিউগুলো মানে কেমন হয় এগুলো আমি নেক্সট টাইমে আমি আমার ইউটিউবের চ্যানেলে আমি আপলোড করব। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই বাই। ওকে,
करो करो बंद होगा।
হুম,
बंद करो।
ফিনিশ কর দাও। হুম।
ठीक है।